নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকে দেখুন এই কচি কচি পটলগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আজকে এই পটল আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, পটলগুলো আমি কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পটলগুলো এইভাবে আমি ছুলে নিয়েছি। এবার গাগুলো এইভাবে আমি একটু চিড়ে দেব। পটলগুলো ভালো করে আমার কাটা হয়ে গেছে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। ভালো করে সব মেখে নেব। পটলগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। Patol Pasinda করার জন্য দেখুন আমি কি কি মশলা নিয়েছি। আদা বাটা, একটা টমেটো ঘষে নিয়েছি, পরিমাণ মতন দুধ, কাজু বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো লাল করে ভেজে নেব। পটলগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পটল ভাজার তেলের মধ্যে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, টমেটো বাটা, পরিমাণ মতো নুন। ভালো করে একটু কষিয়ে নেব। জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল দিয়ে একটু কষিয়ে নেব।
বেটে রাখা কাজু বাদাম দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দুধ আর কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এসছে কালারটা। বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে কোনো জল দিইনি। কাজু বাদাম আর দুধটা যে মিশিয়ে নিয়েছিলাম আমি কিন্তু সেটাই পটল কষিয়ে ঢেলে দিয়েছি। গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পটল পাসিন্দা আমার রেডি, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা রুটি বা পরোটার সাথে বা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।
বন্ধুরা, পটল পাসিন্দার রেসিপিটা আমাদের রেডি হয়ে গিয়েছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।